আসসালামু আলাইকুম। Class 3 English For Today আজকে আমরা Unit: 1 Lesson 6, বিগত যে 5টা লেসন করানো হয়েছে সেটা ভিডিও দেওয়া আছে, তোমরা চ্যানেলে দেখে আসতে পারো এবং ইউটিউব এবং ফেসবুক সব জায়গায় এবং টিকটকও আছে, দেখে নিতে পারো। তো look at the calendar page, এই একটা ক্যালেন্ডার, আমরা এরকম ক্যালেন্ডার কিন্তু হরহামেশাই বাসায় দেখি। রিড the number, read অর্থ পড়া, READ read, numbers, number অর্থ যে সংখ্যা, সেই সংখ্যাগুলোর Numbers, এস, শুধু নাম্বার হলে একটা হয়তো, এস যেহেতু আছে অনেকগুলি নাম্বার, এই যে অনেকগুলি নাম্বার আছে, সেখানে দেখো তোমরা কিন্তু 7 দিনের নাম জানো। তো এখানে Sunday, SUN Sun, DAY day, MON Mon, DAY day, TUES Tues, DAY day, WED Wednes, NES nes, DAY day, Wednesday, Thurs, THURS Thurs, DAY day, Thursday, FRI Fri, DAY day, Friday, SATUR Satur, DAY day. তো এরকম করে আমরা পুরোটা পড়ব। এবং এখানে Sun, SUN Sunday রবিবার, মানডে সোমবার, টুয়েসডে মঙ্গলবার, ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার, স্যাটারডে শনিবার। তো এখানে 1 থেকে 30 পর্যন্ত হতে পারে, আবার কোনো মাস 31 মাস হয়, কারণ আমাদের যে মাসগুলো সম্পর্কে একটু বলে দেই, ফেব্রুয়ারি মাস 28 দিন বা 29 দিনে হয়, এছাড়া আমাদের অন্য সব মাসগুলি 30 বা 31 দিনে, ঠিক আছে? এটা একটা ইংরেজি মাসের বেলায়। তো আমাদের এটা সেপ্টেম্বর ইয়ে করলাম, সেপ্টেম্বরে 30 দিন। আর সবচেয়ে আরেকটা জিনিস শিখিয়ে দেই, এই যে হাতটা যদি তুমি নাও, সেখানে জানুয়ারি, এখানে হবে এই উঁচু জায়গাটা জানুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে ঠালার মধ্যে April, May, June, July, August, September, এই যে ঠালার ভিতরে পড়ছে না সেপ্টেম্বর, এটা 30 দিনে। এটা সহজ শেখার বিষয় যে এখানে যে 30, এই ঠালার ভিতরে যেগুলো থাকবে সেগুলি 30 দিনে, এবং এই উপরে যেটা সেটা 31 দিনে। শুধুমাত্র ফেব্রুয়ারিটা তোমার 28 বা 29, সেটারও আমাদের ভিডিও আমি বলে দিই, 4 দিয়ে ভাগ, যেমন 26-এ 4 দিয়ে ভাগ দেওয়া যায় না, অতএব এইটা 28 দিনে। শুধুমাত্র 26-এর পরে 30-এ যেটা সেখানে যা তোমার লিপ ইয়ার হবে, বা 28-এ যে তোমার লিপ ইয়ার হবে, 4 দিয়ে ভাগ যেতে গেলে সেইটা সংখ্যাটা লিপ ইয়ার হিসেবে কাউন্ট হবে, ঠিক আছে? তো আমি একটু এটার পরবর্তীতে চলে আসি। Read the numbers in word, এখানে ONE 1, TW 2, এরকম করে করে আমরা এগুলি দিব। আর তোমার এই হাতের যে বিষয়টা, এটা আমি আরেকবার বলে দিচ্ছি যে এই উঁচু যে জিনিসটা সেটা হলো 31শে দিন, আর এটা হলো 30শে দিন। তাহলে জানুয়ারি 31শে, ফেব্রুয়ারি 28 বা 29 দিনে, মার্চ 31 দিনে, এপ্রিল 30 দিনে, January February March April May 31 দিনে, মে জুন 30 দিনে, জুলাই 31 দিনে, আগস্ট 31 দিনে, সেপ্টেম্বর 30 দিনে, অক্টোবর 31 দিনে, নভেম্বর 30 দিনে, ডিসেম্বর 31 দিনে, ঠিক আছে? এরকমভাবে আমরা শিখে নিতে পারি। তো এখানে না ইন ওয়ার্ড বলতে আমি ONE 1, TW 2 এরকম করে আমরা টোটালটা 10 পর্যন্ত করে ফেলবো। এইখানে 1 আছে, 6 6 10 এরকম করে করে প্রতিটা শব্দ আমরা লিখে ফেলবো এবং পরবর্তীতে আমাদের যাতে উপকার হয়। এখানে দেখো সবচেয়ে পরবর্তী যেটা বলছে 1 থেকে 30 পর্যন্ত, আমরা কিন্তু 2তেই অনেক কিছু করে ফেলেছি, আমরা কিন্তু 30 এবং এগুলি করা জাস্ট এগুলি আবার প্র্যাকটিস করতেছি। যদি না হয় বা যদি এই বিষয়ে তোমার কোনো ল্যাকিংস থাকে তাহলে আমাদের ট্যুর ক্লাসগুলো দেখে নিও। Write the numbers in the calendar page for the month of June. এটা জুন মাস, তাহলে আমি একটু এখান থেকে গুনি, January February March April May June, এটাও তাহলে আমার 30 দিনের, ঠিক আছে? January February March April May June, June এটাও আমার 30 দিনে, তাহলে আমার মাস হবে 30, ঠিক আছে? 30 পর্যন্ত আমি শিখতে পারবো। তো 1, তারপরে 2 3 4 5 6 এরকম করে করে আমরা 30 দিন হিসাব করব। এটা 13 পৃষ্ঠা। এরপর আমরা লেসন 6-এ দেখো let's practice, আমরা একটু প্র্যাকটিস করব। প্র্যাকটিসের দিকতে কর্ডিয়াল নাম্বার এ মানে এইটার সাথে এবং নাম্বার অফ ওয়ার্ড মানে কথায় এবং সংখ্যায় যে আমরা লিখতেছি সেটা আমরা দেখি। 1 ONE 1, 2 TWO 2, তো এখান থেকে TWO 2 3, just দুটোর সাথে মিলানোর এই কারণে যাতে ওরা বাচ্চারা শিখতে পারে এবং আপনারা যারা যদি শেখান সেটাও একটু ভালো মতো ওদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তারপরে 3, এই 3 এরকম করে করে তারা শিখবে। 4 FOR 4, 5 FIV 5, 6 SIX 6, 7 SEVEN 7, 8 EIGHT 8, 9 NINE 9। তো এই যে বানান করে সেটা আমরা করব, তাহলে শেখাটা সুবিধা হবে। তো মিসিং ওয়ানের পরে কি হবে? অবভিয়াসলি 2, TWO 2, TWO 2, আর উচ্চারণটা ডাব্লিউ, উচ্চারণটা ডাব্লিউ হবে। TWO 2, THREE 3, 4 FOUR 4, FIV 5, 6 SIX 6, 7 SEVEN 7, 8 EIGHT 8, 9, NINE 9, TEN 10, 10 অর্থ 10। তো এখানে আমাদের খুব মজার যে একটা খেলার মতো, যে ওদের আমি জিজ্ঞেস করলাম 9-এর আগে কি, অবশ্যই সে যেটা বলুক, বলার পরে আমরা অ্যান্সারটা বলে দিব 8, 9, তারপরে এখানে 13, তারপরে 14, এখানে 16, তারপর 17, তারপর এখানে 22, এখানে 23, 25, 26, 27, 28। তো এরকম করে আমরা এই অ্যান্সারগুলি তাদের কাছে জিজ্ঞেস করবো, দেন তারপর আমরা বলবো। আর যদি ওরা পারে তো আলহামদুলিল্লাহ। তারপর রাইট the next number, এটা হলো আগের নাম্বার, এটা হলো নেক্সট, পরের নাম্বারটা কী আছে, 12-এর পরে 13, 15-এর পরে 16, 18-এর পরে 19, 23-এর পরে 24, 27-এর পরে 28, 29-এর পরে 30। যেহেতু আমরা 30 পর্যন্ত আমাদের হয়ে গেছে সেটা। তাহলে আমাদের লেসন কিন্তু 6 কমপ্লিট, ইউনিট কমপ্লিট। তো আমরা নেক্সটে পরে যে লেসন সেটাই করবো, আমরা লেসন ওয়াইজ শেষ করতেছি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এবং আপনারা ভিডিওগুলি পিছনেগুলো যদি কোনটা মিস করে থাকেন দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ, বাই বাই।